আই তারা ফোয়ার কে ভুল হলে তারা আরো শিখাই দিব, দিব না দিব তাহলে তো ঠিক আছে, তাহলে কইতে পারি তো। যাই হোক, তাহলে বাবা বলতে চেয়েছিলাম, ওগো যুবক একটু খেয়াল করুন, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর দরবারে যখন আরজি পেশ করলেন, ওগো রব্বে করিম, আমি বলতে চাই আমি কোন কাজটা করলে এই বনি ইসরাইলের যুগের মধ্যে আমার কওম এবং আমার উম্মতের মধ্যে আপনি রব্বে করিম আমাদের উপর খুশি হয়ে যাবে। নাতি দাদার নয় না, ও দাদা এখন হাম্মান গেলে তুই খুশি হবে দে, আরে কেন হ হয় না না হয় ইও খেয়াল লাগবে। যখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আর দেরি করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কুদরতের জবানে এলান দিয়ে দিলেন, ওগো মুসা শুনো শুনো শুনো, তুমি যদি দুনিয়ার জমিনে চারটি আলামত চারটি জিনিস যদি দেখতে পাও আসমানের নিচে জমিনের উপরে, তাহলে বুঝে নেবে আমি লামকানের খোদা রব্বে করিম তুমি মুসা এবং তোমার উম্মতের উপর খুশি হয়েছি। হওয়ান হওয়ান ওনারা বাদ না না খায় না ভাত না খায় না, আর কত জোর হই ওনারা না মারতে লাগবেন গুছই না না তার ভাই হয় যে পাঁচ দিন প্রতি শুক্রবারে ফোনে দিলাম নালা তারা কি ফোনি বেতন ও তারা হবে ডাইরেক্ট জানা তো পৌঁছাতে দিন আয় জানা তো তুমি তুলি আনি আর মারিতে কিন হই দি তারা পৌঁছা দিব যে ফোনও আগে এই আর নবী আবের আগে দিয়ে তিন লক্ষ ছত্রিশ হাজার নবী রসুল আয় আর কেডা দল দিয়ে আছে সাক বুঝি না না করে হ্যাঁ ইয়ার পর আসছি না মেহমান নিবে ইয়েও আয় কেডা দল সাক করে দিন নিউজ তারা দেবে না জান্নাত সুদা পৌঁছাই বুঝে এ নবুঝা দেবাই তল বুঝিবিও না। তাহলে বাবা বলতে চেয়েছিলাম, মুসা নবী চারটি জিনিস যদি তুমি দেখতে পাও মুসা কালিমুল্লাহ আমার পয়গাম্বার, তাহলে মনে করবে আমি খুশি হয়েছি। তাহলে প্রথম নাম্বার, যখন কারু ঘরে যদি মেহমান আসে তাহলে বুঝতে পারবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি মুসা এবং তোমার কওমের উপর রাজি হয়েছি। ইয়া আর আর এটা যদি মেহমান আইয়ে কে হ আতিককে ধরিয়ে রে বউর ধরে জামাই ফিরে, জামাইয়ের ধরি বউ ফিরে, ফিরে না না ফিরে ফিরে না একচুয়ালি ফিরে না আর আর কে ভার একচুয়ালি ফিরে দিন হই দিকে তো বালা ইকে ফিরে হইলে বাড়ি দিতে জুম্মা জুমো লাভি না জুমো তাকাই লাভি না তিয়ে তুই কেন ফিরে তুই মুসলমান মধ্যে নামাজ পড়তে গিয়ে দে এ তুই যখন নামাজ পড়িয়ে হুজুর হুজুর কেন চলন নামাজ কালাম হইছেন দোয়ান দান নকুলে চলনে কেন ঘরত যাই এই চাই অনর বাবি বা অনর চাচি চাই কেন চাটা দিয়ে নি ওখুদা হাতত ধরিয়ে রে বুড়ো মানুষ আইনি এ আনিল খা ঘরত বাজাই দেরি হত দিয়ে বাজাই না। আহা হুজুর আসছি দে না, গরমের মধ্যে রহমত আসছি দে, কি আসছি দে? রহমত আসছি দে। তাড়াতাড়ি উড়ি হুজুরের মেহমানদারি করিবে দে। কেয়ামতের ময়দান কোনো কিছু আমল নামা না থাকিলেও এই আজিয়ের মেহমানিয়ানোর কারণে তোমার আল্লাহ চাইলে জান্নাত দিতে পারে। বলে করি হ সুবহানাল্লাহ।